ভাল লাগে না। আপনি আমার জীবনটা অতিষ্ঠ করে তুলছেন। আমি মোবাইল টিপলে দোষ, আমি বাইরে ঘুমটা ছাড়া গেলে দোষ, আমি রান্নায় 19-20 করলে দোষ, সবকিছুতে আপনার দোষ। আমি এমনি হাঁটলাম কেন, আমি এমনি বসলাম কেন, কি পাইছেন আপনি? আপনি কি পাইছেন? আমি বলছি না আপনি এগুলো কে লেখা করেন?
সবই তো শুনলি, আমি তোর ভালোর জন্যই বলছিলাম।
তুমি বললেই তো আমার মেয়েটার আমি যাইতে দিতে পারি না। কেউ কি চায় নিজের মায়ের আগুনে ঝাঁপ দিতে? আমি তো চাবো না আমার মেয়ে আগুনে ঝাঁপ দেখ। তাছাড়া বিয়ের সময় কি কইছিলাম, আমার মায়েরা ছোট, অত কিছু বোঝে না, সংসার করব, সে জীবনে কোনো কিছু ধইরা করে নাই। তোমার মা কি কইছিল? না আমি সব শিখাই পড়ে নিমু। কই তোমার মায় কথা রাখছিল? কথা তো রাখে নাই। আমার মেয়েটার খালি দোষ আর দোষ, উঠতে দোষ, বইতে দোষ, খাইতে দোষ, এত দোষ ধরলে আমার মেয়েটা কেমনে সংসার করব তুমি কও?
আম্মা, এখন একসাথে থাকতে গেলে নানান রকম ঝামেলা হয়, এটাই স্বাভাবিক। মারিয়া, তুমিও ভুল করছো। আমাদের বাড়ি থেকে বের হয়ে আসার আগে অ্যাটলিস্ট আমাকে ফোন করা উচিত ছিল।
আমার সাথে যদি সংসার করতে হয় তাহলে ঢাকায় আমাকে নিয়ে আলাদা বাসা নিতে হবে, হ্যাঁ, আদারওয়াইজ আমিও তোমার সাথে যাবো।
আমার মায়ের নিয়ে তুমি যদি সংসার করতে চাও তাহলে ঢাকা আলাদা বাসা নাও, নইলে আমার মেয়ে আমার কাছে থাকুক, তুমি আইসা এসে দেখা যাও।
বউ যদি তোরে নিয়ে আলাদা বাসায় থাকতে চায় তুই তাই থাক।
যদি আমার আলাদা বাসা নিতে হয় আমি তোমার নিয়ে বাসা নিব, তুমি ছাড়া আমি ঢাকায় কোনো বাসা নিব না। মা,
আমি মা হিসাবে তোরে অনুরোধ করি, তুই বউরে নিয়ে আলাদা বাসা নিয়ে থাক। দুদিন পরে দেখবি বৌমা একদম ঠিক হয়ে গেছে। আমি চাই তোরা সুখে থাক বাবা, সুখে থাক।
কিছু কেনা হয়ে গেছে, এখন শুধু ডাইনিং টেবিলটা আর ফ্রিজটা বাকি। আব্বা আম্মা তো আমাদের সবকিছু এত সুন্দর করে সাজাই দিল, তোমার কি মনে হয় তাদেরকে একবার আসতে বলা উচিত না?
ফোন দাও, আসতে বলো।
আসতে বলবো মানে? আসতে বলো মানে কি? মানে আমি বলবো কেন? তুমি তাদের একমাত্র মেয়ের জামাই না? তোমার কোনো দায়িত্ব নাই? সবকিছু আমি করব? তুমি ফোন করো, নাও ফোন দাও।
মারিয়া চাচ্ছিল কি, মানে আমি চাচ্ছিলাম কি যে বাসা তো সবকিছুই গুছগাছ করলাম, এখন যদি মানে আপনি মা ভাই যদি একটু আসতেন তাহলে ভালো হতো না?
আসবো না মানে? অবশ্যই আসবো, আসবো, সবাইকে নিয়ে আসবো। হ্যাঁ,
মারে নিয়ে আসি।
আমি তো আসতে না করি নাই। বাসায় তো রুম আর 5টা না, বাসায় রুম 3টা। আম্মা আসতেছে, আব্বা আসতেছে, মামি আসতেছে, মামা আসতেছে, সবাই একসাথে। তোমার আম্মা কই থাকবে বলো? তারপর আসতে বললো।
মারিয়া, দেখো কারা আসছে।
কেমন আছিস? এই দেখ কারা কারা আসছে, দেখ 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 সবাই আসছে।
কেমন আছিস?
আসো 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 আসো।
বাহ, খুব সুন্দর হয়েছে।
শোনো মারিয়া, পয়সা বেশি বেশি করে সেভ করবা, একদম বেশি খরচা করতে দেবা না, আটকায় রাখ। পুরুষ মানুষ আইজ আছে কাইল নাই।
সেভিংস করবো কেমন? মাসের 20 তারিখে স্যালারি টাকা সব শেষ হয়ে যায়।
কেন তুই ডিপিএস করস নাই?
ডিপেস করবো কেমনে? যেই মাসেই বলি বলে এই মাসে না পরের মাসে, এই মাসে না পরের মাসে। আল্লাহ জানে কিভাবে সব টাকা শেষ হয়।
দেখ শেষ হয় না শেষ করে, আমার তো মনে হয় মায়ের দিয়ে আসে।
আমারও তাই মনে হয়। সারাটাক্ষণ খালি মা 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 মা। আমি যে ঘরের বউ তার কোনো খেয়ালই নাই, কোনো রকম চিন্তা নাই, সারাক্ষণ শুধু মার কথা।
ভাবি, লক্ষণ কিন্তু বেশি ভালো না। জামাই রেখে তাবিজ টুবিজ করছে নি?
আমারও তাই মনে হয়। কোনো চিন্তা করিস না, ভাদা কেমনে লোহা কাটতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে।
চমৎকার রান্না। হ্যাঁ, বলছিলাম না যে বিয়ের পরে মেয়ে রান্না ঠিক হবে? হ্যাঁ,
করিস কি করিস কি, এত পরিমাণ দিস না।
আরে খেতে পারবা, একদিন
আরে দে দে দে, খাও খাও।
আমি আমি জামাই কোন পাশে ঘুমায়?
খালে কিচ্ছু হয় না।
এই পাশে ওই পাশে? শোন, এটা মধ্যে দিলাম তাবিজটা, ঠিক আছে? খবরদার ভুলেও কিন্তু তুই এই বালিশে ঘুমাবি না, ঠিক আছে? বালিশটা সব সময় এই পাশে থাকবো। তোর বালিশে তুই ঘুমাবি, জামাই বালিশে জামাই ঘুমাবো।
জামাই তুমি তো অফিসে চলে যাচ্ছ, আমরা তো কয়েকদিন থাকলাম, আজকেই চলে যাবো ভাবছি।
জি
বিয়ের পর শ্বশুর হয়ে যায় নিজের বাবা, আর শাশুড়ি হয় নিজের মা।
বলো কিছু।
তোমার কি মনে হয় আমি বলি নাই? আমি আব্বা আম্মাকে দুজনকেই বলছি, কিন্তু তারা কেউই থাকবে না। বাবার নাকি বিজনেসের কাজ আছে, এর জন্য চলে যাবে। তুমি ভালো আছো?
বউকে জানাইছো?
আব্বা আম্মাকে জানিস
মাকে
না, মনে ছিল না।
জানাচ্ছে কি জানাবা তুমি? না, মার তো শরীরটা খারাপ, ভাবছিলাম যে কালকে বাড়িতে যাবো, একসাথে যাবো, মার পায়ে দিয়ে সালাম দিব, সালাম করে তারপরে মাকে বলবো, মা অনেক খুশি হবে। মা
আমি তো যেতে পারবো না। আম্মু আমাকে ফোন করে কি বলছে জানো? এই সময় নাকি এত নড়াচড়া করতে হয় না, আর লং জার্নি তো একদমই করা যাবে না। তুমি যাও প্লিজ। আমি যেতাম আসলে, বুঝতেই তো পারতেছো তুমি,
সরি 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 সরি, আমি তো চাই না, সমস্যা নেই, আমি যাচ্ছি।
বুঝতেছো তো না।
মা,
আরে আমার বাবা আইছে, আমার বাবা আইছে, আমার বাবা আইছে। আচ্ছা তুই হঠাৎ করে এসে পড়লি, আমার একটু খবর দিবি না? আমি একটু ভালো মন্দ কিছু রাইন্দা রাখতাম তোর লাগি।
এই যে ভালো মন্দ যে কিছু রানবা, এই জন্যই খবর দিইনি। তোমার শরীর ভালো?
একটু খারাপ হইলো আমি ভালো, আমি তোর দিকে তো আমি অনেক অনেক ভালো হয়ে গেছি বাবা, ভালো হয়ে গেছি।
মা খুশি সংবাদ আছে, তুমি দাদি হইতেছ।
সংবাদ? উমা কি কস? আমি আমি আল্লাহর কাছে দোয়া করি আমি যেন তাড়াতাড়ি নাতির মুখ দেখতে পারি।
কিসের ঘরে যাবো? নাসির কই? জাল বাড়ি করতে কও, মাছ ধরমু, লাউ বড় হইছে না?
আর দিও না। আম্মা আসসালামু আলাইকুম।
তোমার কি কোনো আক্কেল বুদ্ধির কিচ্ছু নাই? আমার মেয়েটা অসুস্থ, এই অবস্থা তারে রেখা তুমি কিনা বাড়িতে গেছো? তোমার মা তো মইরা যায় নাই যে মইরা গেছে তোমার এক্ষুনি বাড়িতে যাইতে হইব। আমি যা বলি তুমি তাই করো। তুমি এক্ষুনি ঢাকায় আসবা আমার মেয়ের কাছে, তোমার মার কাছে তোমার থাকতে হইব না। যা বলতেছি তুমি তাই শোনো।
পাইছো এক চোর ডাক্তার। হ্যাঁ, কোন ডাক্তার ফার্মেসি খুলে হইছে আর খালি ওষুধ দেয়। আমি কালকে গেলাম আমার ঢাকা যাওয়া, একদম চেক আপ টেক আপ যা আছে বড় ডাক্তার আমি দেখিয়ে দিচ্ছি।
আরে এমন কিছু হয় নাই, আমার ঢাকা যেতে ভালো লাগে না, আমি ওইখানে গেলে আরো অসুস্থ হয়ে যাবো।
আম্মা দুইটা দিন থাকো, 2 দিন চেক আপটা করাও, ডাক্তারটা দেখাও, তারপর আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? মেয়েটা আমার পোয়াতি, বাড়িতে একা, মায়ের যদি ডরায় একটা দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, ওইসব বাদ দাও, ওইসব বাদ দাও, পরিবারের প্রতি দায়িত্ব কর্ম বাদ দাও, তাড়াতাড়ি তুমি ঢাকায় আসো।
আর নিজের পরিবারের যত্ন নাও, কাণ্ড জ্ঞানের পরিচয় দাও, ঠিক আছে?
কি তুই শহরে যা, আমার কথা চিন্তা করিস না, বুঝিস না কেন, তোর বউটা পোয়াতি না, তুই হইলে একলা থাকলে সমস্যা হয়।
এতদিন পরে আমি আমার মার কাছে গেছি না, তোর মামার কল, মামির কল, খালার কল, বাবার কল, মায়ের কল।
তুমি আমাকে এইরকম একটা সিচুয়েশনে রেখে তোমার বাড়িতে গেছো, তোমার কি মনে হয় আমার ফ্যামিলি মানুষ তোমাকে ফোন দিবে না?
কোন সিচুয়েশন রেখে গেছে মারিয়া? তুমি কি 7 মাসের প্রেগনেন্ট নাকি 6 মাসের প্রেগনেন্ট? আর 3 মাস হলো তো না, মাত্র কনসেপ্ট করছো তুমি। যা বলছো তাই তো করছি না। ঢাকায় বাসা নিতে বলছো, নিছি আমি। যা যা লাগবে সুন্দর বাসা, এত সুন্দর বাসা করছি আমি, আর কোনো কিছু অভাব নেই। বাসা করছি না আমি, করছি তো না। তো মামা আসছে, মামি আসছে, বাবা আসছে, আমার কোনো আপত্তি নেই। আমার মা আসছে, আসে তো। আমরা পুরুষরা খুব অদ্ভুত। পুরুষরা কখনো সফল হতে চায় বাবা মায়ের জন্য, কখনো সফল হতে চায় প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য। একটা সময় খেটে মরে স্ত্রী আর সন্তানের জন্য, পরিবার প্রিয়জনের হাসিতে হাসে, তাদের দুঃখে আবার কাঁদে। পুরুষ যখন নিজে বাঁচতে চায় তখন আর সময় থাকে না। আমরা পুরুষরা বাঁচি অন্যের জন্য। শামীম, কি ব্যাপার এত সকালে?
ভাইজান, সকাল থেকে কাকি আম্মার কোনো কথা কয় না। ভাইজান, কাকি আম্মার কোনো সাড়া শব্দ নাই।
শামীম, তুই কি কস?
কাকি আম্মা নাই ভাইজান।
শামীম কি কস? শামীম, শামীম কি কস? শামীম কি কস? শামীম,
পৃথিবীর বিনিময়।
আম্মা কান্না করতেছেন কেন? আমরা কি সারা জীবনের জন্য আমেরিকা যাইতেছি? আব্বা দেখেন কেমন কান্না করতেছে।
আর আপনারা তো টেনশন করছেন কেন? আমি আর আপনার ছেলে মিলে আপনাদের জন্য বেস্ট বৃদ্ধাশ্রমটাই খুঁজে বের করেছি।
আব্বা আসি তাহলে, আম্মা আসি।
আমি জানি আমাদের ছেলে আমাদের এখানে একবারে ফালায় রেখা চলে গেছে, ও আর কোনোদিন আমগরে এখান থেকে নিতে আইব না।
আমিও জানি, তোমারও জানার কথা। আজকে থেকে 25 বছর আগে একটা মায়ের কোল দিয়া তার সন্তানরে তুমি কাইরা নিছিলা। আজ 25 বছর পর তোমার কোল দিয়া তোমার সন্তানরে কাইরা নিয়ে গেছে। প্রকৃতি, প্রকৃতির বিচার। ওই আল্লাহ ছাড় দেয়, ছাইরা দেয় না।